নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে, এই সামনেই দেখতে পাচ্ছেন বোগেনভেলিয়া বা বাগান বিলাস বা কাগজ ফুল। এই কাগজ ফুলের যত্ন পরিচর্যা সম্পর্কে কিছু তথ্য, এই আগস্ট মাসে কেমনভাবে যত্ন পরিচর্যা করবেন এবং সামনের সিজনে এক গাছ ফুলে ভর্তি থাকবে তার জন্য আপনাকে কী যত্ন পরিচর্যা নিতে হবে, স্পেশাল কেয়ার নিতে হবে, সেই সম্পর্কিত কিছু তথ্য আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই গাছ সম্পর্কে এখানে তথ্য শেয়ার করা হয়, আশা করছি আপনারা উপকৃত হবেন। কি কি বিষয় নিয়ে কথা বলবো আজকে স্পেশালি সংক্ষেপে একটু বলে নিই। যারা নতুন কাগজ ফুল বা বোগেনভেলিয়া লাগাবেন তাদের জন্য মাটিটা কেমনভাবে প্রস্তুত করবেন এবং এই আগস্ট মাসে কেমন যত্ন পরিচর্যা করবেন, কী খাবার দেবেন, সামনের সিজনে অধিক ফুলের জন্য আপনাকে কীভাবে যত্ন পরিচর্যা নিতে হবে সেই সম্পর্কিত কিছু তথ্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বোগেনভেলিয়া বা কাগজ ফুল সম্পর্কে সমস্ত তথ্য যদি আমি দিতে যাই তাহলে একটা ভিডিওতে টাইম খুব কমই হয়ে যাবে বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যতটা বলার আমি বলছি, কারণ এই কাগজ ফুল আপনার এমন একটি ফুল যার এখন এত রকমের কালার বা এত রকম ভ্যারাইটিস পাওয়া যাচ্ছে যে আপনি কল্পনা করতে পারবেন না, এত সুন্দর সুন্দর কাগজ ফুল আপনি পাবেন। এবং আপনার সিজন ফ্লাওয়ার ছাড়াও সারা বছরই যদি আপনার বাগানে এই ফুলে ভর্তি করে রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই এই কাগজ ফুল লাগান। এই কাগজ ফুল আপনার যত্ন পরিচর্যাও খুব কম লাগে, শুধু এই বর্ষার টাইমে একটু স্পেশাল কেয়ার নিতে হয়, কারণ এই টাইমে কিন্তু গাছে পচন রোগ আসে। তাই এই টাইমে এই বেশি বৃষ্টির সময়ে একটু যদি আপনি কেয়ার নিতে পারেন তাহলে কিন্তু আপনার বাগানে সারা বছরই ফুল ফুটে থাকবে। এবং এর কাগজ ফুলের টাইমে তো এমন ফুল ফুটবে আপনি কল্পনাও করতে পারবেন না। গাছে একটিও পাতা থাকবে না, শুধু ফুল থাকবে। তাহলে বুঝতেই পারছেন আপনার কাগজ ফুল কেমন লাগবে বা বোগেনভেলিয়া গাছটি। এই সামনেই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা আবার মাল্টি কালার বোগেনভেলিয়া গাছ, যেটা আমি নিজের হাতেই করেছি। ফুল ফুটলে আমি আর একটি ভিডিও করব, দেখে নেবেন। এবার আসা যাক মেন যে তথ্য, আপনি এই বোগেনভেলিয়া কেমন ধরনের মাটিতে প্রতিস্থাপন করবেন। আপনার simple 40% garden soil, 30% vermi compost, গোবর সার বা পাতা পচা সার 70% হয়ে গেল, 10% বালি এবং তার সঙ্গে 5% নিম খোল, 5% সরিষার খোল, 5% হাড়গুঁড়া আর 5% শিংকুচি, 100% হয়ে গেল। তার সঙ্গে যদি আমি 10 ইঞ্চি টবের ক্ষেত্রে বলি তাহলে 2.5 গ্রাম সাফ পাউডার এবং 2.5 গ্রাম পটাশ ভালোভাবে মিশিয়ে নেবেন। এই মাটিটা একদম কাগজ ফুলের উপযুক্ত মাটি এবং এই মাটিতে আপনি যদি কাগজ ফুল লাগান আপনার কাগজ ফুলের গোড়ায় কিন্তু জল একদমই দাঁড়াবে না। আপনার কাগজ ফুল জল পছন্দ করে, কিন্তু গোড়ায় জল দাঁড়ানো যেটা বলে সেটা কিন্তু একদমই পছন্দ করে না। যার জন্য ওয়েল ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালো করতে হবে, বা যে পাত্রে লাগাবেন সেই পাত্রে কিন্তু ছিদ্র অধিক সংখ্যক রাখতে হবে। তাই মাটিটা যে প্রস্তুত করতে বললাম সেটা একটু তাড়াতাড়ি হয়ে গেল। আপনার আর একবার মনে করিয়ে দিচ্ছি, ভালোভাবে শুনে নেন। 40% garden soil, 30% vermi compost আর 10% বালি, 80% হয়ে গেল। তার সঙ্গে 5% শিংকুচি, 5% হাড়গুঁড়া, 5% নিমখোল আর 5% সরিষার খোল। আর 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 2.5 গ্রাম পটাশ এবং 2.5 গ্রাম সাফ পাউডার ভালোভাবে মিশিয়ে নেবেন। এই পাত্র অনুযায়ী সাফ পাউডার এবং পটাশটা একটু পরিবর্তন করে নেবেন কম বেশি। এবার আসি সামনের সিজনে আপনার গাছটাকে অপূর্ব সুন্দর যদি আপনি দেখাতে চান বা এক গাছ ফুল ফুটে থাকুক এই দেখতে চান, তাহলে কিন্তু এই কাজটি এখন আপনাকে অবশ্যই করতে হবে। সেটি হচ্ছে পিঞ্চিং। এই পিঞ্চিং বা ডাল ছাঁটাই পদ্ধতি কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে, কারণ আপনার গাছে যত শাখা প্রশাখা বের হবে তত কিন্তু আপনার গাছে ফুলের সংখ্যাও বৃদ্ধি পাবে এবং দেখতেও খুব সুন্দর হবে। তাই এই এখন আগস্ট মাস চলছে, এখন থেকে মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত দুবার আপনাকে কিন্তু পিঞ্চিং অবশ্যই করতে হবে এবং পিঞ্চিং করলে হবে না, তখন কিন্তু গাছের গোড়ায় খাবার প্রদানও করতে হবে। দেখুন, আমি এই গাছটাকে একটু ছাঁটাই পদ্ধতি করলাম, গাছটা একটু শেপ এলো, তাই এই শেপ কিন্তু অবশ্যই আপনার গাছের দরকার এবং এই পিঞ্চিং করলে আপনার গাছে কিন্তু অধিক সংখ্যক ফুল আসবে এবং গাছটাকে দেখতেও খুব সুন্দর লাগবে। এবং যখনই আপনি এই ডাল ছাঁটাই করবেন তখন কিন্তু যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনাকে কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম ভালোভাবে মিশিয়ে নেবেন। সাফ পাউডার হতে পারে, ফ্লেক্স সুপার হতে পারে, আপনার সুবিধা অনুযায়ী মিশিয়ে নিয়ে যখনই ডাল ছাঁটাই পদ্ধতি করবেন তখন কিন্তু আপনি কিন্তু এই গাছে ভালোভাবে স্প্রে করবেন, সঙ্গে গাছের গোড়ায়ও একটু ঢেলে দেবেন লিকুইডটা। কারণ ফাঙ্গাস আক্রমণ শুধু গাছের ডালে হয় না, গাছের গোড়াতেও হয়। তাই যে সময় আপনি গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবেন সেই লিকুইড যেন যখন করবেন তখন কিন্তু গাছের গোড়াতেও স্প্রে করবেন। আর এই ডাল ছাঁটাই যখন করবেন তখন যে খাবার প্রদান করতে হয় সেটি আমার নিয়মে গেলে কিন্তু ডাল ছাঁটাই যখনই করুন খাবার প্রদান করার দরকার নাই। কারণ আমি 2 মাস অন্তর আমি কিন্তু আমার যে সুষম আহার যেটা বলি, আমি একটা ভিডিও আগেই ছেড়েছি, সেই সুষম আহার খাবারটি 2 মাস অন্তর 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 2 চামচ ভালোভাবে খুশে নিয়ে গাছের গোড়ায় প্রদান করি। সেই সুষম আহারটি যদি আপনি 2 মাস অন্তর গাছের গোড়ায় প্রদান করেন তাহলে এই ডাল ছাঁটাই পদ্ধতি আপনি যে কোনো টাইমে করতে পারেন, তার জন্য কিন্তু কোনো স্পেশাল খাবার প্রদান করার দরকার নেই। তা এই সুষম আহার সম্পর্কে যে ভিডিওটা ছেড়েছি সেটা একটু দেখে নিন, যদি না দেখার টাইম থাকে তাহলে আমি বলে দিচ্ছি, ভালোভাবে শুনে নেন। 25% শিংকুচি, 25% হাড় গুঁড়ো, 25% নিম খোল এবং 25% সরিষার খোল, তার সঙ্গে 2.5 গ্রাম সাফ পাউডার এবং 2.5 গ্রাম পটাশ ভালোভাবে মিশিয়ে নেবেন। সেই মিশ্রণটি আপনি কিন্তু 2 মাস অন্তর গাছের গোড়ায় প্রদান করবেন। আর একবার বলে দিচ্ছি মিশ্রণটা কেমন হবে। 25% শিংকুচি, 25% হাড় গুঁড়ো, 25% নিমখোল, 25% সরিষার খোল এবং 2.5 গ্রাম পটাশ এবং 2.5 গ্রাম সাফ পাউডার বা ফ্লেক্স সুপার আপনি অল্টারনেটভাবে যে কোনো একটি নিতে পারেন এবং এই মিশ্রণটি বাড়িতে করে রেখে দিতে পারেন। আপনার যে কোনো গাছের ক্ষেত্রেই কিন্তু এটা প্রদান করতে পারেন, বিশেষ করে কাগজ ফুলের ক্ষেত্রে তো করতেই পারেন। সেক্ষেত্রে আপনার কিন্তু স্পেশালি কোনো ডাল ছাঁটাই পর স্পেশালি কোনো খাবার প্রদান করার দরকার নাই। সামনে যেটা দেখতে পাচ্ছেন ফুল আসছে, এটা একটা ক্রিস্টিনা জাতের গাছ। আমার কাছে অলরেডি 20 রকমের কাগজ ফুলের গাছ আছে। এই নিয়ে পরে একটি ভিডিও করব কোন জাতের কাগজ ফুল আপনি লাগাবেন অধিক ফুলের জন্য। আমি কিন্তু 2 মাস অন্তর যখনই খাবার প্রদান করি তখন একটি লিকুইড গাছে স্প্রে করি, সেটি হচ্ছে মিরাকুলানের সঙ্গে যে কোনো একটি ফাঙ্গিসাইড ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করি, যাতে আমার ঠিক টাইমটাও মনে থাকে এবং কখন স্প্রে করতে হবে এবং কখন খাবার প্রদান করতে হবে। তাই আমি এটা 2 মাস অন্তরই ঠিক করে নিয়েছি যে 2 মাস অন্তর গাছে খাবার প্রদান করব এবং গাছে স্প্রে করব। এবং আপনি স্প্রেটা 2 মাস অন্তর না করে 1 মাস অন্তর করলে আরও ভালো হয়, কিন্তু আমার টাইমে হয়ে ওঠে না, তাই আমি 2 মাস অন্তর করি। 2 মাস অন্তর মিরাকুলানটা কেমন পরিমাণে নেবেন এবং ফাঙ্গিসাইডটাই বা কী নেবেন এবং কেমন পরিমাণে নেবেন সেই সম্পর্কে একটু বলে দিচ্ছি। আপনার মিরাকুলান 1 লিটার জলে 2 থেকে 2.5 ml নেবেন এবং যে ফাঙ্গিসাইড সেটি সাফ পাউডার হতে পারে বা ফ্লেক্সো পাউডার হতে পারে, সেটিও 2 থেকে 2.5 গ্রাম নেবেন, একসঙ্গে মিশিয়ে নেবেন এবং গাছে প্রদান করবেন। এটি গাছের ক্ষেত্রে খুবই ভালো এবং খুবই ভালো কাজ করবে। দেখবেন আপনার গাছের গ্রোথ কী হারে বৃদ্ধি হচ্ছে এবং গাছের স্বাস্থ্য ভালো হবে। এবং এইটা নিয়মিত স্প্রে করলে আপনার যে ফুল ফুটবে সেই ফুলের কালারও খুব উজ্জ্বল আকার ধারণ করবে। আর একটি তথ্য বলে রাখি যে আমি 2 মাস অন্তর খাবার প্রদান করি। অনেকেই ভাববে হয়তো 2 মাসটা অনেক গ্যাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি যে সুষম আহার বলছি সেখানে দেখবেন শিংকুচি আছে বা হাড় গুঁড়ো আছে। তা এদের কাজ সম্পর্কে একটু জানিয়ে রাখি। শিংকুচিটা আপনার কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করে এবং 10 দিনের মধ্যে আপনি কিন্তু গাছের গ্লেজ বৃদ্ধি পাবে, দেখতেই পাবেন। কিন্তু হাড় গুঁড়া যেটা বলছি সেটা কিন্তু কাজ খুব ধীরে, ও কিন্তু আপনাকে গাছের খাবার খুব ধীরে ধীরে প্রদান করে। তাই আপনি ভাববেন না যে 2 মাস অন্তর গাছে খাবার প্রদান করছি তাই গাছের গোড়ায় খাবার থাকবে না, এটা কিন্তু কখনোই নয়। শিংকুচি খুব তাড়াতাড়ি গাছে খাবার প্রদান করে এবং হাড়গুঁড়ো খুব ধীরে ধীরে খাবারটি প্রদান করে। ফুল ফোটার পর আমি এই গাছগুলির ভিডিও আবার একটি করব এবং তখন আরও কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব, কোন কোন জাতের কাগজ ফুল আপনি বাড়িতে লাগাবেন, কোন কোন জাতের কাগজ ফুলে বেশি ফুল আসে এবং কোন কোন জাতের কম ফুল আসে। আপনি যতই যত্ন করবেন ফুল কিন্তু একটু কমই আসবে।
তাই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, ভালো থাকবেন। Thank you.